এই দেখতেছেন ভিউয়ার্স, চলে আসলাম। আর লোকেরা উট চড়ছে, দেখতেছেন, দেখতেছেন, এই দেখতেছেন, এই যে এই দেখতেছেন, দেখতেছেন, আমরাও চড়বো, উট চড়বো আমরা, আপনাদেরকেও দেখাবো। আসসালামু আলাইকুম ভাই সাহেব। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা গাড়িতে উঠলাম। এই দেখছেন আমরা গাড়িতে উঠলাম সবাই, আমরা চারজন আজকে যাচ্ছি জিন পাহাড়ে, আমরা চলে যাচ্ছি, দেখতেছেন। সো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর মাশাআল্লাহ অসাধারণ রাস্তা। আপনারা পাহাড় বেষ্টিত যে রাস্তা আমরা অতিক্রম করে যাচ্ছি আপনারা দেখতেছেন। আর আমরা মদিনা থেকে যে হারাম থেকে আমরা একটি প্রাইভেট কার নিয়ে আমরা যাচ্ছি। হারাম থেকে যে জিন পাহাড় যেটা, এটি হচ্ছে 40 কিলোমিটার দূরে অবস্থিত। সো আওয়া যাবে আমাদের প্রায় 80-90 মিনিট লেগে যাবে। আর আমরা যে কারটা নিয়েছি প্রাইভেট কার, আমরা চারজন লোক, চারজন মানুষ, আমরা চারজন আমরা নিয়েছি। মাত্র 70 টাকা দিয়ে আমরা গাড়িটা আমরা বুক করেছি আনা জানাকে নিয়ে আমরা। তো আমরা দেখার পরে আবার আমাদের জায়গায় চলে আসবো। আপনারা দেখতেছেন আমরা আস্তে আস্তে যাচ্ছি। এই সুন্দর রাস্তাটাই অসাধারণ, এটা দেখার মতো। পাহাড়, উঁচু উঁচু পাহাড়, অনেক উঁচু উঁচু পাহাড় ঘেরা রাস্তা দেখতেছেন আপনারা। সো প্রিয় ভাই ও বোনেরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা চলে আসলাম জিন পাহাড়, যেটিকে বলে। আপনারা সবাই শুনেছেন যে জিন পাহাড়ে দেখতেছেন আমার পিছনে দেখা যাচ্ছে বিশাল বড় বড় পাহাড়। এই পাহাড়গুলিকেই বলা হয় জিন পাহাড়। আর আমরা আস্তে আস্তে আর অলৌকিক যে জিনিসগুলো এই জায়গাতে ঘটে আমরা আস্তে আস্তে দেখার চেষ্টা করবো, আপনাদেরকে দেখাবো, সব কিছু আপনারা দেখবেন।
জিনে লে রে এটা তো পাথর গুণ লে জিনে জিনে লইতে লইতে
দেখতেছেন ভিউয়ার্স, এখানে প্রচুর লোকজনও আছে, প্রচুর লোকজনের সমাগম। আপনাদেরকে একটু আমি দেখাচ্ছি। এই দেখেন জিন পাহাড় দেখতে, জিন পাহাড় দেখতে অনেক লোকজন চলে এসেছে। এই দেখতেছেন।
wadi al jinn কিংবা জিনের পাহাড়, যে নামেই জানেন না কেন, জায়গাটিতে পৃথিবীর অবাক করা ঘটনা ঘটে। স্থানটি সৌদি আরবের মদিনা শহর থেকে প্রায় 40-45 কিলোমিটার উত্তর পশ্চিমে অবস্থিত। আমরা সবাই জানি সব কিছু ডালুর নিচে গড়িয়ে যায়, কিন্তু অবাক করা ব্যাপার হচ্ছে এই জিনের পাহাড়ে সব কিছু ডালির বিপরীত দিকে গড়ায়। এমনকি এই রহস্য ঘেরা পাহাড়ে বন্ধ গাড়িও ডালুর বিপরীতে চলতে থাকে, যা আপনি দেখলে কিছুই যেন মিলাতে পারবেন না। বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে জানা যায় 2009 থেকে 10 সালের দিকে সৌদি সরকার এই wadi al baida একটি রাস্তা নির্মাণের পরিকল্পনা হাতে নেয়, কিন্তু 30 কিলোমিটার পর্যন্ত কাজ করার পর সমস্যা শুরু হয়। দেখা যায় রাস্তার নির্মাণের যন্ত্রপাতি স্বয়ংক্রিয়ভাবে মদিনা শহরের দিকে চলে যাচ্ছে, যেন কোনো এক অদৃশ্য শক্তি যন্ত্রপাতিগুলো মদিনার দিকে ঠেলছে। আর এসব দেখে কর্মরত শ্রমিকরা ভয় পেয়ে যান এবং তারা কাজ করতে অস্বীকৃতি জানান। আর রাস্তাটির কাজ যেখানে বন্ধ করা হয় সেখানের চারিদিকে বিশাল কালো পাহাড়। আর এই জায়গাটিতে এন্টারটেইনমেন্টের জন্য, ট্যুরিস্টদের জন্য প্রচুর উট থাকে। এই জায়গায় আসলে উট চড়ার এক্সপিরিয়েন্সটা নেওয়া যায়। মরুভূমির উট, বিশাল বড় বড় উট।
সো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমরা আস্তে আস্তে আরো সামনে যাব। আপনাদেরকে আমরা অনেক কিছু আরো দেখাবো ইনশাআল্লাহ, ভালো লাগবে। আপনারা দেখলেন আমরা জিন পাহাড় থেকে আমরা এখন চলে যাচ্ছি, অগ্রসর হব আমরা, যে অলৌকিক রাস্তা আপনাদেরকে দেখাবো। আমরা আরো সামনে যাচ্ছি, পাহাড় থেকে আমরা এখন চলে যাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, অলরেডি গাড়িটা নিউট্রাল হয়ে গেছে আর এখন আস্তে আস্তে গাড়িটা অটোমেটিক ও চলে যাচ্ছে। দেখতেছেন এই রাস্তা, দেখতেছেন, এই দেখেন গাড়ি কিন্তু যাচ্ছে। এইটিকেই বলা হয় অদ্ভুত যে রাস্তা, জিন পাহাড়ের যে রাস্তা। এই জায়গায় মানে অটোমেটিকই সব কিছু চলে, গাড়ি আপনি কিছু ছাড়লেও অটোমেটিক যাবে। দেখতেছেন গাড়ি নিউট্রাল অবস্থায় আছে।
এই সেই জিন পাহাড়,
এই দেখতেছেন গাড়িটাও যাচ্ছে।
এই আমাদের আইসা অটোমেটিক গাড়ি চলতেছে,
সুবহানাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
গাড়ি নিউট্রাল করা।
এই জায়গা দেয়া আছে শয়তান শয়তান আছে যাওয়ার যে দোকান। দেখতেছেন আস্তে আস্তে গাড়িটার স্পিড কিন্তু বাড়ছে, গাড়িটার স্পিড কিন্তু বাড়ছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
কি হলো? ভিডিও হইছে,
ভয়ানক একটি ব্যাপার। দেখতেছেন
গাড়ি আনা জিও চলে বন্ধ তো গাড়ি
আমি তো ডিমান্ড
গাড়ি নিউট্রাল, দেখতেছেন প্রিয় ভিউয়ার্স যে অদ্ভুত যে রাস্তা।
উঠে
জিন পাহাড়, জিন পাহাড়ের রাস্তা, অটোমেটিক গাড়ি চলতেছে,
এখন গাড়িটা 30, 20, 30 কিলোমিটার বেগে এখন গাড়িটা যাচ্ছে, কিন্তু এখন গাড়িটা কিন্তু নিউট্রাল আছে।
গাড়ি নিউট্রাল করা।
আমরা অনুমান করে বললাম, আপনারা দেখতেছেন গাড়িটার স্পিড কিন্তু আস্তে আস্তে বাড়ছে। গাড়ি নিউট্রাল,
তো দেখা যায় না।
ये न्यूट्रल है बिल्कुल, ये देखो,
ये न्यूट्रल है, देखो गाड़ी भी न्यूट्रल, लेकिन गाड़ी अच्छा अच्छा चलती है गाड़ी।
ये 120-40 तक जाएगी।
120-40 जाएगा। এই দেখতেছেন ভিউয়ার্স, গাড়ির স্পিড বাড়তেছে আস্তে আস্তে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, কি স্পিড বাড়তেছে দেখতেছেন। 80 মাইল স্পিডে চলতেছে, 80 কিলোমিটার বেগে। গাড়িটা এখন আছে নিউট্রাল। দেখরা কিলা স্পিড বাড়ে। তার তো তেলও লাগলো না, একটু আরো ভালো। হ্যাঁ, বিনা তেলে গেল, তেলের টাকাও তো বাঁচলো।
যে স্পিডে চলে 120 আইছে।